তারা কীভাবে আমাদের সাথে যোগাযোগ করছে। দেখেন একটা মেসেজ আসছে, হ্যালো how are you. তো প্রথমে মেসেজটা দেখে একটা মেয়ে মানুষের ছবি দিয়েছে। মোবাইল নাম্বারটাও সার্চ করলাম, ট্রু কলারে সার্চ করলাম, কোনো ইনফরমেশন পেলাম না। তারপরে আমি বললাম যে ফাইন you. তারপরে সে আমাকে বলল যে আমি এই স্যার প্রিয়াঙ্কা। সে বললো যে আমি একটা কোম্পানিতে আছি। পরে আমি বললাম যে কোম্পানির ডিটেলসটা দাও। তারপরে দেখেন সে বললো যে আমি ভারতের রেস্তোরাঁ ও হোটেলগুলোর প্রচারের কাজ করছি। সাথে সে আমাকে তার একটা অ্যাড্রেস দিল, দিল কুমিল্লায়। এখন এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এরা যাকে যার সাথে কমিউনিকেশন করে তার নাম্বার সাথে একটা ট্র্যাকিং ট্রাই করে। আমার যতটুকু মনে হয় যে তার লোকেশনটা কোথায় হতে পারে। ঢাকার মধ্যে দিলে হয়তো চিনে ফেলবো বা যেতে পারবো, শর্ট মানে শর্টকাট সময়ের মধ্যে আমি যেতে পারবো। এই জন্য তারা লোকেশনগুলো একটু দূরের লোকেশন দেয়, যাতে আমি সাথে সাথে খুঁজে না মানে না বের করতে পারি। এরপরে বললাম how will connect with you, একটা লিঙ্ক দিল আমাকে। তখন আমি যখনই সাথে সাথে লিঙ্ক দিল, তো এই লিঙ্কগুলোতে আসলে অনেক ঝুঁকিপূর্ণ, কারণ আপনি চাইলেই লিঙ্কগুলোতে ঢুকতে পারবেন, কিন্তু এই লিঙ্কগুলোতে ঢুকলে আপনার মোবাইল ডিভাইসের ডাটা ট্রান্সফার হতে পারে বা ডাটার কোনো সমস্যা হতে পারে বা মোবাইল হ্যাক হতে পারে। তখন আমি লিঙ্কে ঢুকলাম না। তখন আমি তাদেরকে বললাম যে not working, না ঢুকেই কিন্তু বললাম যে not working. তখন সে বললো কেন স্যার? দেখেন এখানে not working বললাম, তারপরে বললাম কেন, সে বললো আমাকে কেন স্যার। তারপরে আমার কাছে সাথে সাথে সে একটা পুরস্কারের অফার করে বসলো যে আমি যদি এই লিঙ্কেই ঢুকি তাহলে কিন্তু আমি দুশো দশ টাকা পাবো এবং দৈনিক কাজ করার জন্য সে পনেরোশো থেকে তিন হাজার রিওয়ার্ড আমাকে দিবে। যখনই আপনাকে কেউ মানে বিনা একটা লিঙ্কে ঢুকবেন আর আপনাকে সাথে সাথে টাকা দিবে, এটা আসলে ফেক ফেক ছাড়া কোনোভাবেই সম্ভব না। কারণ মানুষ টাকা দেখলেই মানুষ অনেক কিছু ভুলে যায়। সেটা হলো যে ওরে বাপরে, দৈনিক যদি পনেরোশো টাকা হয় বা এক হাজার টাকা করেও দেয় তাহলে তো অনেক টাকা। তো যখন এটা একটা লোভের একটা পার্ট, কিন্তু দেখ তারপরে আমি তার লিঙ্কে ঢুকি নাই। তারপরে তার লিঙ্কের একটা পার্ট কপি করলাম, কপি করে আমি গুগলে যে এটা সার্চ দিলাম তার সফটওয়্যার ইনফো মানে লিঙ্কের কোডিং পেজটা কী আছে। আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি যে এর মধ্যে কিছু আছে নাকি, কোনো এরা কোথা থেকে কথা বলতেছে সেটা খুঁজে বের করা যায় কিনা। তারপরে আমি যখন পাই নাই তখন হ্যাঁ, তাকে এটার একটা ছবি দিলাম যে আপনার তো এই লিঙ্কে ঢুকলে সমস্যা হচ্ছে, আমার তো এটা দেখাচ্ছে। তারপরে সে আবার একটা লিঙ্ক দিল, লিঙ্ক দিল, ওই লিঙ্কটা আবার পাঠালো। তখন আমি একটু ঝুঁকি নিলাম যে ঢুকে দেখি, সবাই যেটা করবে এটা দেখলে তো সবাই করবে, আমি একটু টাচ করে দেখি। টাচ করার সাথে সাথে আমার জিমেল অ্যাড্রেস চাচ্ছে এবং এই জিমেল অ্যাড্রেস নক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে একটা জিমেল অ্যাড্রেস ছিল।
সে জিমেল অ্যাড্রেস চাওয়ার সাথে সাথে আমাকে জিমেল থেকে বলছে যে আপনার গুগল অ্যাকাউন্টটা রিস্কি, আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করেন। তা আমি ওকে এই রেটিংটা স্ক্রিনশট পাঠালাম। পাঠানোর সাথে সাথে সে আমাকে, আমি গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সাথে সাথে চেঞ্জ করে ফেললাম। হোয়াটসঅ্যাপের সাথে কথা বললে কিন্তু এই মোবাইল নাম্বারটা ট্র্যাকিং থাকে, মানে মোবাইল নাম্বার শো করে, কিন্তু টেলিগ্রামে ট্রান্সফার হলে মোবাইল নাম্বার হিডেন করে কমিউনিকেশন করা যায়। এই জন্য সে সাথে সাথে আমাকে বলেছে, দেখেন আপনার কি টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে? তখন আমি বললাম আছে। তখন সে আমাকে একটা প্রাইমারি একটা ডাটা চাইলো, আমার নাম, বয়স, পেশা, লিঙ্গ, তারপরে বিকাশ, আমার বেতন কোডের সিরিয়াল হবে আর ওয়ান থেকে। যাই হোক, এখন এটা দিল। তারপর আমি শুধু তাকে রেসপন্স করলাম এক দেওয়ার পরে সে আমাকে একটা বেতন কোড দিল যে আমার এই আইডি, আমি এই আইডিতে কাজ করলে বেতন পাবো। তারপর আমি তার সাথে আমি কথা বলে যাচ্ছি হোয়াটসঅ্যাপে, কিন্তু সে আমাকে এখানে দেখেন রিসিপশনিস্ট আইডি, এখানে তো উর্বার নাম, এখানে at the rate Sana two four five three one. দেখেন এখানে লিঙ্কটা দিচ্ছে টেলিগ্রামের লিঙ্ক। আপনারা এটা কিন্তু কেউ যারা সচরাচর বোঝে না বা নতুন, আমাকে টেলিগ্রামে নিয়ে আসছে। টেলিগ্রামে দেখেন এই যে সানা, সানা হাফিজ, ওই লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কে চলে আসছে। এখন একটা মজার বিষয় দেখেন, এখানে কোনো নাম্বার নাই। আপনি তাকে যে ক্লেম করবেন বা কোনো নাম্বারে ডাইরেক্ট এই নাম্বারে ছাড়া কোনো নাম্বারে, মানে এখানে ডাইরেক্ট কল ছাড়া কোনো নাম্বারে আপনি কল দিতে পারবেন না। এখন একটা মজার বিষয়, সে যে অ্যাকাউন্টটা চালাচ্ছে সেটা দেশের বাইরে থেকেও করতে পারে বা অন্য কোনো নাম্বারের সাথে করে এখানে সে যে কোনো একটা ইন্টারনেট ব্যবস্থার মাধ্যমে সে কথা বলতেছে। আপনি তাকে ধরা ছোঁয়ার বাইরে সে কিন্তু আপনি কোনো প্রয়োজনে ইন্টারনেট অফ ইন্টারনেটে ফোন দিতে পারবেন না, কারণ ইন্টারনেটে ফোন দিলে আপনি তাকে খুঁজে পেতে মানে খুঁজেই পাবেন না। স্ক্রিনশট পাঠানোর পরে ওকে ডান লিখলাম। এখন আমি এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন আপনাদের, সেটা হলো আমি তাকে এখন নক করলাম কটা, চারটা নয়, ঠিক আছে। এখন এটা চারটা নয়, তারপরে সে আমাকে রেসপন্স করলো গুড জব চারটা দশে। তারপর your account has been forwarded to our finance department, notify me once you receive your payment, এটা বললো চারটা সতেরোতে। তারপর okay I am waiting for you, আমি দেখেন চারটা আঠারোতে ওয়েট করছি, সতেরোতে কথা শেষ হলো, আঠারোতে ওয়েট করছি। তারপরে I explain your work details, দেখেন সে আমাকে কিন্তু এটা করলো, করার পরে সে বললো আপনার কাজের আমি বিশদ আমি জানাচ্ছি। তখন তো সে আমাকে চারটা আঠারোতে এটা নক করলো। তারপরে সে আমাকে মেসেজ দিল যে দুই তিন মিনিটের মধ্যে এই প্ল্যাটফর্মে দুই মিনিট সময় লাগবে। এটা হলে every time you complete your set your three task, মানে প্রতি পার্টি তারা তিনটা করে টাস্ক দিবে, the financial department will pay your commission. একটা হালকা ব্রিফ দিল। দেখেন করে দেখেছি, যখন আমি এখানে নক করছি তখন এখানে হোয়াটসঅ্যাপ কমিউনিকেশনটা অ্যাক্টিভ হয়, পরে যখন আমি এখানে দেখি সে তখন এখানে আবার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু ব্লিঙ্ক করে, ব্লিঙ্ক করে যেখানে সে অ্যাক্টিভ হচ্ছে। তখন আমি বুঝলাম যে একই লোক দুইটা পার্টে সে অভিনয় করছে। পেমেন্ট যখন রিসিভ করেছি, দেখেন রিসিভ করার পরে সে কিন্তু আমাকে অলরেডি তাদের আমাকে লোভের মধ্যে অলরেডি ঢোকায় ফেলতেছে। দুশো দশ টাকা সে দিয়ে দিয়েছে। দেখেন এত ভালো, এটা এই দুশো দশ টাকা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাকে লোভ তৈরি করা। আমাকে একটা টাস্ক দিয়েছে, লম্বা একটা টাস্ক। এখানে এরা যখন এরকম এই যে প্রথম টাস্ক, দ্বিতীয় টাস্ক, তৃতীয় টাস্ক, এর পরবর্তীতে কিছু লিঙ্ক দিবে হয়তো বা, আমার যেটা ধারণা ওরা লিঙ্ক দিবে। লিঙ্ক দিলে এই লিঙ্ক দিলে হয় আমার মোবাইল ডিভাইস হলো ক্লোন হয়ে যেতে পারে। মানে আপনি তাকে ধরার কোনো লাইন নেই। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি তাকে ব্যাকফুটে যে কথা বলবেন কোনো লাইন নেই, আপনি আর পাবেন না। আর এরপরে এই নাম্বারগুলোতে ফোন দিলে, আমি এই নাম্বারে ফোন দিয়েছি, নাম্বারে কিন্তু ফোন ঢোকে না। আমার অফিসে কয়েকজন এরকম কাজ করছে এবং তারা কিন্তু অনেক টাকা লুজার। অবশ্যই শেয়ার করলে অন্তত কিছু মানুষ উপকৃত হবে, কারণ এটার ব্যাপারে খুবই সাবধান। আপনাকে দশ টাকা দিবে, আপনাকে বিশ টাকা বলবে যে আপনি জমা দেন, এটা চারশো টাকা হয়ে যাবে। এইভাবে মানে তারা এইভাবে আমাকে প্রমাণ দেবে। মানে আপনার জমা একটা সময় হয়ে যাবে কি আপনি লোভে জমা দিবেন আর পাবেন না। এরকম হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এক এক সময় এরা এক এক রকম রূপ ধরে নিয়ে আসে।